আসুন এক নজরে দেখে নেওয়া যাক বাংলাদেশের আসন্ন নির্বাচনকে ঘিরে কি ঘটছে। দেশের বড় বড় পত্রিকাগুলোর দিকে তাকালে একটা বিষয় কিন্তু একদম পরিষ্কার, নির্বাচনের ঠিক আগ মুহূর্তে দেশ জুড়ে রাজনৈতিক অঙ্গন একবারে উত্তাল, সেই সাথে প্রশাসনিক জটিলতা আর নির্বাচন প্রক্রিয়া নিয়েও তৈরি হয়েছে বেশ বড়সড় উদ্বেগ। রাজনীতির মাঠে রীতিমতো তোলপাড় চলছে। একদিকে নিউ এজ পত্রিকা জানাচ্ছে, দুর্নীতির দুটো মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের কয়েকজনকে কারাদণ্ড দেওয়া হয়েছে। অন্যদিকে মানবজমিন পত্রিকার খবর অনুযায়ী জামায়াত আমিরের নারী বিদ্বেষী এক মন্তব্য নিয়ে সারা দেশে চলছে ব্যাপক বিতর্ক। এর মধ্যে আবার আজকের পত্রিকা জানাচ্ছে, বিএনপি নারী ভোটারদের টানতে ফ্যামিলি কার্ডের মতো নানান প্রতিশ্রুতি দিচ্ছে। আর যুগান্তর পত্রিকা বলছে, বিএনপি ও জামায়াত দুটো দলই তাদের নির্বাচনী ইশতেহার ঘোষণার প্রস্তুতি নিচ্ছে। দ্বিতীয় যে বড় উদ্বেগের বিষয় সেটা হলো নির্বাচনের স্বচ্ছতা আর নিরাপত্তা। সমকাল পত্রিকা একটা অদ্ভুত প্রশ্ন তুলেছে, বিজয়ী সংসদ সদস্যদের শপথ কে পড়াবেন তা নিয়ে নাকি আইনি অনিশ্চয়তা দেখা দিয়েছে। শুধু তাই নয়, দেশ রূপান্তর বলছে দেশের প্রায় 65% ভোট কেন্দ্রই ঝুঁকিপূর্ণ, এমনকি ভোটের দায়িত্বে থাকা পুলিশও নাকি এখন গোয়েন্দা নজরদারিতে রয়েছে। আর মাঠের বাইরে অর্থাৎ অনলাইনেও কিন্তু কারসাজি কম হচ্ছে না। The daily star তো একবারে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে কিছু সাইবার ভাড়াটে বট ব্যবহার করে অনলাইনে ভুয়া জনমত তৈরি করছে। সব মিলিয়ে পরিস্থিতি যা দাঁড়িয়েছে, নির্বাচনের ঠিক আগ মুহূর্তে বাংলাদেশ এক উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতির মুখোমুখি। আর পুরো নির্বাচন ব্যবস্থার বিশ্বাসযোগ্যতা নিয়ে দেশ এখন একটা বিরাট চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে আছে।